হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি আপনার সাথে শেয়ার করব, কিছুদিন আগে আমি গিয়েছিলাম কোরবানির অর্ডার দিতে। এই ভিডিওটা আমার বাসা থেকে এই ফার্মে যেতে টাইম লাগে এক ঘন্টার মতন। আর এই ফার্মের ওনার হচ্ছে মিডল ইস্ট, ও হচ্ছে মুসলিম। আর এখানে যে গরুগুলো দেখতেছেন এর মধ্যে একটা গরু আমরা অর্ডার দিয়ে এসেছি। আর এই ফার্মটা অনেক বড়, আমার হাতে টাইম ছিল না তাই আমি পুরোটা ঘুরে দেখতে পারিনি। আর ও শুধু এখানে গরু সেল করে না, খাসি, ভেড়া, চিকেন, ঘোড়া এগুলোও সেল করে। আর দেখলাম এখানে আরও অনেক মানুষ এসেছে, তারাও কোরবানির অর্ডার দিবে। আর আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।